হাসিয়ে নেই, হাসিয়ে নেই, হাসেন আপনারাও হাসেন। কি বেটি পাগল হয়ে গেছে নাকি? আপনাদের তো এরকমই কমেন্ট আসে যে বেটি পাগল হয়ে গেছে। গেছি, খুশির চোটে পাগল হয়ে গেছি। জ্বালানি উপদেষ্টাকে আলজেরিয়ার রাষ্ট্রদূত কি উপহার দিছে দেখছেননি? নৌকা। শেষ, অন্তর্বর্তী অবৈধ সরকার শেষ। এদের তো দিনে তিনবার মৃত্যুবরণ করা উচিত অ্যান্টিবায়োটিক্সের মতন, যে সকালে একবার মরলাম, দুপুরে একবার মরলাম, রাত্রে একবার মরলাম। নৌকা উপহার জ্বালানি উপদেষ্টা, এজন জ্বালানি উপদেষ্টা মুখ ঢাকা রাখছে, বুঝছেন? নৌকা সহ ওনার মুখ দেখে ছবি তুলতে তো পারবে না, বুঝছেন না? মুখটা ঢাকা যায় না। পরে বলতে পারে আমাদের ডাস্টবিন শফিক যে না, সে তো জ্বালানি উপদেষ্টা ছিল না, উনি কে ছিল আমরা জানি না। আমরা কিন্তু জানি উনি জ্বালানি উপদেষ্টা, মুখ ঢাকা আছে চোরের মতন, নৌকা উপহার নিয়ে যাবেন। বোঝেন তাহলে আছে কি বাংলাদেশে নৌকা ছাড়া আর কিছু? বিশ্ব জানে বাংলাদেশে নৌকা ছাড়া কিছুই নাই। উপহার দিতে হবে কি নৌকা? তাহলে ভোট তো আমরা নৌকাই দিব, তাই না? আর কিসে দিব? বিশ্বে যা চেনে মানুষ, আমরা তো সেটাকেই সাপোর্ট করি, একাত্তরকে সাপোর্ট করি, আওয়ামী লীগকে সাপোর্ট করি, শেখ হাসিনাকে ভালোবাসি। এবার কি রে, এই আলজেরিয়ার রাষ্ট্রদূত মনে হয় আওয়ামী লীগ করে রে, ফ্যাসিস্ট সরকারের নিশ্চয়ই কোনো কি বলবো টাকা খাইছে এই বেটা, নইলে নৌকা দেয় কেমনে? নির্ঘাতে বেটা আওয়ামী লীগের টাকা খাইয়া নৌকা নিয়ে আসছে। এটা তাড়াতাড়ি পুলিশ দিয়ে অ্যারেস্ট কইরা জেলে ঢোকান, একেবারে ঢাকা কারাগার, কোনো রক্ষা নাই। এত বড় সাহস, জ্বালানি উপদেষ্টা অবৈধ সরকারের দেয় নৌকা উপহার, এ কেমনে সম্ভব? এরে শাস্তির আওতায় আনতে হবে। যে তাজুল, এই টোকাই তাজুল, তুই ওইসব বিচার বাদ দে, আগে এই বেটার বিচার কর, আলজেরিয়ার এই রাষ্ট্রদূতের বিচার আগে কর, কেমনে সে নৌকাটা দিল? 15 মাস ধরে তোরা যে এই যে মুক্তিযুদ্ধ, সরি মুক্তিযুদ্ধ না, জুলাই যুদ্ধ করে যাচ্ছিস তোরা 15টা মাস ধইরা, এটা কিছু হইল? এক উপহারেই তোদের দিল একেবারে কচু ক্ষেতের মতন কপা কপ কপা কপ কপা কপ কইরা, হইল কিছু? এই তাজুল্লাহ, তাজুল্লাহ দেখছস নি কার বিরুদ্ধে আইনি মামলা লড়তে হবে, এটার জন্য তৈরি হওয়া। এই রাষ্ট্রদূতটা তাড়াতাড়ি ডিম থেরাপি দে, দিয়ে আটকায় রাখ, নইলে কিন্তু খবর আছে ভাই। বিশ্বে তো প্রচার হয়ে গেছে এখন। ডাস্টবিন শফিক এটা ডিলিট করবে কেমনে? বলতে তো পারবে না যে এটা জ্বালানি উপদেষ্টা না, বলতেও পারবে না এটা নৌকা ছিল না অন্য কিছু ছিল, মানে দাঁড়িপাল্লা ছিল বা ধানের শীষ ছিল, এটাও বলার উপায় নেই।
ভোট দিবেন কিসে? নৌকায়। বাংলাদেশ কাদের? নৌকার। নৌকা ছাড়া আর কিছু আছে নাকি? নাই। <laughs>